বুবাই সাঁতরা, উনি আজকে শিশির বাবুর নেতৃত্বে আজকে উনি আমাদের নরেন্দ্র মোদীর আশীর্বাদকে পাথেয় করে উনি আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। উনাকে আমরা ভারতীয় জনতা পার্টির পরিবার হিসেবে গ্রহণ করলাম।
হ্যাঁ, কালীঘাটে ঘর তৈরি হচ্ছে না, বীরভূমে তৈরি হচ্ছে, মাঠে ঘর তৈরি হচ্ছে, বসিয়ে দিবে আপনাকে। এই যে ফোন লাইনটা চলছে, এই ফোন লাইনটা থানায় ডায়েরি করুন তো কালকে, নম্বরটা নিয়ে আমাকে দেন, আমি বলে দেবো আপনাদের কোন ফোন থেকে সব খেলো কীর্তি করে ঘুরে বেড়াচ্ছে, ছাপিয়ে নিয়ে কাগজ দৌড়াচ্ছি, আপনার নাম লেখা হয়ে গেল, আপনি পেয়ে গেলেন। দেন না, সব কাগজটা বের করেন, কাগজের কপিটা ছাপ, অরিজিনাল যাতে সই করছে সেই সই করা কাগজ দেয়, দেখি কোন পটাশপুরে কোন অঞ্চলে কে এত বড় হরিদাস পাল আছে, যার এত দুঃসাহস, ঘর দিব ডিসেম্বরের মধ্যে, কোথা থেকে ঘর দিবে? খেতে পায় না, কর্মচারীদের দিয়ে দেয় না, চাকরি দিতে পারে না, মাসের পর মাস বছরের পর বছর বসে আছে। কর্মচারীরা সুপ্রিম কোর্টে মামলা করেছে বিয়ের জন্য, ভাবতে পারেন? সব নিয়ে গেছে ঘরে, সমস্ত লুটে নিয়ে গেছে কালীঘাট। আজকে লুটে নিয়ে গিয়ে বিশাল সম্পত্তির মালিক, মাত্র ছশো চল্লিশ সাড়ে তিনশো কোটি টাকা, তিনশো চল্লিশ কোটি টাকা মাত্র গেছে। তাতে আরও উঠেছে, ও ভাই ছেলেটা খাবে কি, ভাইপো খাবে কি, হ্যাঁ তারও সংসার আছে, তারও একটা ছেলে একটা মেয়ে আছে। আচ্ছা বাবু আপনাকে কথা বলি, এই যে ভাই বউ বাচ্চা মেয়ে, বৌমা, মা ক্ষমা করবেন মা, মেয়েদের কথা আসছে মা, মা তোমার মাতৃ যা ক্ষমা করো মা। আমি জিজ্ঞাসা করি ভাইপোর শ্বশুর বাড়ি কি হীরা খনি আছে নাকি, না সোনার খনি আছে? বারো ব্যাগ সোনা নিয়ে রাখলেন দমদম এয়ারপোর্টে, বাচ্চা ছেলের বউ, নামটা ধরবো না, আমার খুব খারাপ কষ্ট হয়, এত বাচ্চা এত মানে কুকীর্তি করেছে, এদের নাম ধরা মানে আপনার মানে আপনি পুণ্যবান লোক হলে পাপ ঢুকে যাবে আপনার মধ্যে, রক্তে রক্ত পাপি পাপি রক্ত হয়ে যাবে। আমি নামটা ধরি না। তো ওই ভাইপোর বউ আপনার বারো ব্যাগ সোনা নিয়ে নামলেন, পুলিশের একজন অফিসার পাঁচশো ফোর্স নিয়ে গিয়ে সিআইএসএফ যে বন্দর দেখভাল করে বিমানবন্দর, মারপিট করে একবারে বারো ব্যাগ সোনা সব পালিয়ে গেলেন। শুভেন্দু অধিকারী দেখাচ্ছে থাইল্যান্ডে এই সোনা দোকানে সোনা, এই এই থাইল্যান্ডে এই ব্যাংকে এই এত হাজার লক্ষ কোটি টাকা ভাঙানো হয়েছে, গরু চোরের অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে এসছে এত টাকা, এই এত টাকা অমুক সোনা দোকানে সোনা কেনা হয়েছে। এই যে মাঝে মাঝে শুভেন্দু কাগজ দাঁড়িয়ে দেখায়, কোথা থেকে এলো বাবু এ কাগজ? এ কাগজ কি আমাদের এই অধিকারী পরিবারের ঘরে তৈরি হয়েছে, না ভারতীয় জনতা পার্টি পদ্মফুলের ঠোঙার নিচে থেকে এসেছে? বলুন না, বলুন বাবুরা, বলুন। ওদের একবার ডেকে জিজ্ঞাসা করুন যে ও পয়সা আমরা কেয়ার করিনি। লক্ষণ শেঠের মতো লোকের তার পয়সা আর এদের পয়সা এক, ওকে গর্তে ঢুকিয়ে দিয়েছি আমরা। বহু গর্তে চলে গেছে, বহু ধনী। আপনাদের কাছে বলি, আমরা ডরাই না। এখন আপনাদের শুভেচ্ছা আশীর্বাদ আমাদের একমাত্র মূলধন। আজকে শুভেন্দু ফিরছে রাত নটায়, রাত তিনটায়, রাত নটায় ছেড়ে তিনটায় বাড়ি ফিরছে। মা মাসি বসে আছে, তাকে কখন ফিরবে? আবার ভোর চারটায় উঠে চলে যাচ্ছে। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময়ের আশীর্বাদ, ঈশ্বর আল্লাহ মঙ্গলময়ের আশীর্বাদ, আপনাদের মতো মানুষের, মেদিনীপুরের মানুষের আশীর্বাদ। আজকে তাই আপনাদের কাছে বলি, এই আশীর্বাদ যতদিন থাকবে এই জেলার ক্ষতি করতে আমরা দেব না। এই জেলার আপনার পুত্র পরিবার ধনী নির্ধন, ধোপা নাপিত বাগদি, ধান চাষি পান চাষি ফুল চাষি, উচ্চবর্ণ নিম্নবর্ণ, যেই হন না কেন, এই ভারতীয় জনতা পার্টির বন্ধুদের সঙ্গে নিয়ে আমাদের পদ্ম কমলকে হাতে পুষে হাতে ঢুকিয়ে মোদিজির শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে বলি, সবচেয়ে শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী ভারতবর্ষের মোদিজি, মোদির হাত ধরে এখানে এইমস তৈরি হবে, পুরন্দা এইমস তৈরি হবে এগরার পাশে, ভুবনেশ্বরে নয়, এগরাতে হবে। আমাদের রোগী ভুবনেশ্বর যাবে না। আজকে তাই আপনাদের কাছে নিবেদন করি, প্রতাপ প্রতাপ দিঘির মানুষজন সুখে দুঃখে ভালো মন্দতে আপনারা আমায় অনেক সাথ দিয়েছেন। এখানকার জোয়ার ভাটা বহু দুঃখ কষ্টের সঙ্গে জড়িত, এখন অনেক কাজ বাকি আছে। ছেলেকে বলবেন, নেতাদের বলবেন, না পারলে আমার ফোনটা নম্বরটা ঘরে ঘরে আছে, ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আমি রাত তিনটায় ফোন ধরি। আমার মঙ্গলময়ের ইচ্ছায় মানুষের ডাকটাই আমি সবসময় শুনতে পাই, আমার পরিবার শুনতে পায়। স্বাধীনতার যোগ্যে আমার বাবাকে অ্যারেস্ট করতে পারে বাসুদেবপুর অঞ্চল এরা বত্রিশ বছর প্রেসিডেন্ট ছিলেন, কালী মন্দিরে হাতটা পাঁচটা গুর্খা সোলজার মরে গেল। সেসব করুণ ইতিহাস অনেক আছে। বাহাতটা ভেঙে দিলেন, ছিয়াশি বছরে মারা গেলেন। আমাকে খাইয়ে যিনি মানুষ করেছেন ব্রিটিশের জেলে, বিপিন অধিকারী, ব্রিটিশের জেলে চোদ্দ বছর ছিলেন।
আমাদের জন্ম পরীক্ষিত জন্ম, আমাদের পরিবার পরীক্ষিত জন্ম, কতবার ঘর পোড়াতে এসেছে সব জানি। তা আমি আপনাদের কাছে বলি, এরা ফটোটা লাগিয়েছে, দেখুন শ্যামাপ্রসাদজির ফটো, বিরাট ব্যক্তিত্ব, যার দয়ায় পশ্চিমবঙ্গ, যার দয়ায় চোররা চুরি করছে, চাল চোর, হাঁস চোর, বাঁশ চোর, গরু চোর বলতাম লোককে। এরা চুরি করছে চাল, এরা চুরি করছে শিক্ষা, এরা চুরি করছে মেধা, গাধা বইছে মোড়। সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র রেঙ্গুন থেকে বলছেন, You British government, you should start at once to Midnapur, especially the eastern part of Midnapur. Flood and famine devastated the normal life of people of Midnapur. Shyama Prasadji রিলিফের রেঙ্গুনের চাল আটা নিয়ে এসেছিলেন, রিলিফের কাজ করছিলেন ভারতীয় জনতা পার্টিকে। উনিশশো বান্ন সালে অবিভক্ত মেদিনীপুর জেলায় সাতটা বিধানসভা উপহার দিয়েছিলেন। আজকে শ্যামাপ্রসাদজির ছবিকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি, ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলেছে। মোদিজির আদর্শ ভারতীয় জনতা পার্টির আদর্শ, দরিদ্র মানুষকে আজকে স্বাবলম্বী করা, মা বোনদের আজকে কোটিপতি তৈরি করা। ছেঁদো কথায় কান দিবেন না, এরা আজ আছে কাল নেই। বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশটা সিটে লড়াই করছে, পাঁচশো পাঁচশো তেতাল্লিশ সিটে এরা স্বপ্ন দেখে। দুবার তিনবার থাপ্পড় খেয়েছে, প্রধানমন্ত্রী হতে গেছিল। আর সেসব কথা বলবো নি, শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমি আছি আপনাদের সঙ্গে, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা দেশপ্রাণের মাটি, এ মাটি পবিত্র মাটি, এ মাটি স্বাধীনতা যজ্ঞের মাটি। পটাশপুরের মানুষ স্বাধীনতা যজ্ঞে একবারে সর্বশ্রেণী উচ্চবর্ণ থেকে নিম্নবর্ণ, এদের পরিবারের যে দান আছে, এ দান ভারতের ইতিহাসে দিল্লিতে মহাত্মে ছাড়া অক্ষরে অক্ষরে পাড়া ধরে ধরে লেখা আছে। আজকে তাই স্বাধীনতা সংগ্রামীর পরিবারের মা ভাই বোন, আমার ধোপা নাপিত বাগদি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, উচ্চবর্ণ নিম্নবর্ণের মানুষ, শিক্ষিত অশিক্ষিত সব মানুষের কাছে বলি, একবার নিজে ভোট দেওয়ার আগে ভারতবর্ষের একটি স্থায়ী সরকার, শুধু স্থায়ী নয়, চারশো সিটে জয়লাভ জয়যুক্ত করার আপনার অধিকার বুঝে নিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করুন, এই আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। দিব্যেন্দু আর সৌমেন্দু এরা লোকজনকে খাওয়াত, আমরা কখনো ডাল ভাত খাওয়াইনি। যারা আমাদের ওখানে বছরের পর বছর ছিল তারা জানে, এক একদিন সাত হাজার আট হাজার লোক ঘর ছেড়ে এসছে। অনেকে সর্বনাশ হয়ে গেছে আমি জানি, অনেকে এখনো কেউ কেউ ঘর ছাড়া আছে, আমি জানি সব। কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা বলি, এই যে অমানসিক পশুবৃত্তি করা, পশুবৃত্তি করে গণতন্ত্রের নামে গণতন্ত্রকে ধ্বংস করেছেন। চুয়াত্তর পঁচাত্তর বছর পরে ভারতের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদিজি, তার কাছে এসব জিনিস চলবে না।
আজকে চার চারটা মিটিং করেছে, চারটা মিটিং কলকাতায়, পশ্চিমবাংলায় হয়ে গেল তো দশটা নির্বাচন হয়ে গেছে। ওদের একবার হাত দিয়ে কালকে ভোট আছে, দশটা হয়ে গেছে, কালকে বোধহয় চার পাঁচটা আছে, বোধ হয় ছটা আছে, আর ষোলোটা হয়ে যাবে। বলুন না কটা সিট জিতবে? একটা, একটা, দুটা, একটাও জিতবে না। যা রিপোর্ট আসছে সব সিটে হেরে গেছে এবং বিয়াল্লিশটা বিয়াল্লিশটাতে হাত দিয়ে বসে গেছে, মাথায় হাত দিয়ে বসছে এখন। আমি তাই বলি, जो लहर उठा है नहीं और तूफान, तूफान का जो लहर बंगाल का खाड़ी में उठा है, वो लहर में नूना पानी में गिर जाएगा। আজকে তাই আপনাদের কাছে প্রার্থনা করি, আমি আপনাদের কাছে আছি, আমার ফোন নাম্বার ছেলেদের ঘরে ঘরে আছে, সৌমেন্দুকে ফোন করবেন, সব নাম্বার দিয়ে দেবো। এরা হিসাব করে অনেক নাম্বার দিয়েছে আমার, আমার গোটা খাতা তৈরি রামায়ণ বুক তৈরি আছে। কাঁথি লোকসভা কেন্দ্র, মেদিনীপুর লোকসভা কেন্দ্র, পশ্চিম বাংলার ছাড়িয়ে ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যেসব নামি দামি লোক আছে, এক একটা ক্যান্সার রোগী আসছে, ভাবতে পারেন চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে আসছে, চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ। প্রধানমন্ত্রীর একটা কোটা পাওয়া যায় কুড়িটা, কুড়িটা কোটা পাওয়া যায়, তার এনলিস্টমেন্ট যেসব হাসপাতাল আছে ওখানে রোগী থাকলে এস্টিমেট দেয়, পাওয়া যায় দু লাখ পাঁচ লাখ দশ লাখ এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু যাদের চল্লিশ পঁয়তাল্লিশ লাখ আসছে তাদের কি হবে বাবু? সাঁইত্রিশশো কেস আমরা করেছি গত এক বছরে, আমি সাঁইত্রিশশো এই প্রধানমন্ত্রীর কাছে দরবার করে এই হপ্তায় পটাশপুরের আর লোকের এসেছে, আমি জানি নাম বলে দিতে পারি। তা আমি আপনাদের কাছে বলি, এ তো সব মোরামের কুফল। আমি চিৎকার করেছি আপনাদের কাছে, দুয়ারে দুয়ারে চিৎকার করেছি, এক একটা জাত এক একটা দেশ শেষ করে দিয়েছে। বালিশাহীতে একবারে আপনার দেউলঘাট দেউল বাংলো থেকে কালীবাবুর মেলা, ওই দেড় দু কিলোমিটারের মধ্যে এক মাসের মধ্যে সাঁত্রিশটা ক্যান্সার রোগ ডিটেক্ট হয়েছে। পটাশপুরে আছে, আরগলে আছে, আপনাদের ঘরে ঘরে আছে ক্যান্সার। একবার ধরলে রাজরোগ ছাড়ে না। আমরা জানি, এই তো বক্তা বক্তৃতা করছিল, আমি প্রতিটা ব্লকে অ্যাম্বুলেন্স দিয়েছিলাম, আমি প্রতিটা ব্লকে ট্রাক্টর জল গাড়ি দিয়েছিলাম। আছে কোনো গাড়ি দেখতে পান এখন? সব খেয়ে ফেলেছে, কাকে দিয়েছে কেউ জানে না। আমি একটু আগে বক্তৃতা করছিলাম এক জায়গায়, আমি কদিন আগে লাউদা গেছিলাম, এই যে বড় বড় জলের ট্যাঙ্ক দাঁড়িয়েছে না, মা গো এই কথা বলে শেষ করবো মা, বেশি কথা আর বলবো না। মায়েদের গ্যাস দিয়েছে, গ্যাস দিয়ে মোদিজি বলছেন মাদের ফ্রি করে দাও, শ্বশুর শাশুড়িকে দেখবে কি, বাচ্চাকে দেখবে কি, আত্মীয় স্বজনকে দেখবে কি? আমি আপনি ছুটছি ঘরের বাইরে রোজগার করার জন্য। সাহেব अल्लाह कभी किसको खाली हाथ घोड़ा घुमाता नहीं, अल्लाह महान है, समझा? वो अल्लाह बहुत मेहरबान है, मेहरबान बहुत बड़ा बड़ा है। तब बोली गैस दे दिया, तो गैस आया, उसके बाद पानी आएगा। এসব যে বড় বড় ট্যাঙ্ক তৈরি হয়েছে না, জল তো পাবেন না। জলের পরিকল্পনা তো মোদি তৈরি করেছে, সুবর্ণরেখা থেকে জল আসবে, এরা সে জলে হাত দিচ্ছেন না। যেসব ট্যাঙ্কি তৈরি করেছি আমরা আগে, সেই সব ট্যাঙ্কিকে নূতন করে রং ঘষে দিয়ে জল জীবন মিশনে ঢুকিয়ে দিচ্ছেন। বারো বছর আগে স্যাংশন পূর্ব মেদিনীপুরের, তাকে নিয়ে গেলেন কখনো বাঁকুড়া, কখনো চব্বিশ পরগনা। এবারে এবারে শেষে ধরেছি আমরা, ধরার পরে আছে এখনই চুরি করেছেন প্রায় তিন হাজার কোটি টাকা, তিন হাজার কোটি। ওইসব ওভারের ট্যাঙ্কে নূতন করে রং করছেন, রং করে কিছু নূতন রং করা পাইপ ফেলেছেন, কম দামি পাইপ এনে কি করবেন পাড়াতে ট্যাপ একটা খাড়া করে দিই, ট্যাপ একটা খাড়া করে দিয়ে চলে যাচ্ছি, তা তো হবে না। পাইপে গ্যাস আসছে আপনার ঘরে, গ্যাস চলে যাবে আপনার রান্নাঘরে, দোকানে যাবে না গ্যাস কিনতে, গ্যাস বাড়িতে পৌঁছবে, ইলেকট্রিকের মতো বিল তৈরি হবে। বলছেন না দুশো বাড়িয়ে দিচ্ছে, চারশো বাড়িয়ে দিচ্ছে, ভোটের পরে আরো হাজার বাড়িয়ে দিবে। বাবা জমিদারি, কালীঘাটের পয়সা, কালীঘাটের জমিদারি ভারত সরকার। আমি আপনাদের কাছে বলি, পাইপ লাইনে গ্যাসটা আসবে। আমি ছ বছর ধরে চিৎকার করছি, ঘরে ঘরে জল। মোদিজি বলছেন জল জীবন মিশন। কি বলছে? মা খুন্তি রান্না করবে গ্যাসে, পাশে ট্যাপ থাকবে জল, পাশে ট্যাপ থাকবে, ঘরের ভিতরে ট্যাপ থাকবে, রান্না ঘরে ট্যাপ থাকবে। এইটাই তো জল জীবন মিশন। এখনই তিন হাজার কোটি টাকার বেশি চুরি করেছেন ভাইপো। কাকে দিয়ে চুরি করেছেন সব আমি জানি। এরা আমাদের পিছনে ঘুরছে। কিছু থাইল্যান্ডের ব্যাংকে বাইশ লক্ষ হাজার কোটি টাকা গরু চোরের অ্যাকাউন্ট থেকে ড্রাফট ভাঙা হনো হয়নি। ভাইপো খাবি কি? কেস তো দশে আছে তিহার জেলে, এগারো বারো খালি আছে। সুপ্রিম কোর্ট দয়া দিয়ে করেছে, সিবিআই তদন্ত করছে, ইডি তদন্ত করছে। মোদি পাঠায়নি, মোদি শুধু বলছে চার তারিখ আর বাদ চারশো মে हम लोग লড় के आएंगा, চারশো সিট জিতে আসবো। বিয়াল্লিশ, বাংলার বিয়াল্লিশ, মা বোনেরা বিয়াল্লিশে বিয়াল্লিশ দিন চোর তাড়ানো, ডাকর রানীকে হাঁটিয়ে দিন, আমি চারশো সিট পেয়ে আসবো। আরো না খাওয়াঙ্গা না খানা দেবো, আরো চোর ধরবো, আরো গতি হয়ে গতিশীলতার সঙ্গে এই চোর ডাকাতদের রাজনীতি থেকে বিদায় দেবো। আজকের এই প্রতাপ দিঘির মানুষজন অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে আমাদের কথা শুনছেন, দরকার হয় আবার আসবো।
আবার আসবো, আবার আপনাদের দুয়ারে দুয়ারে যাব। ছেলেরা, মাগর কি বলছে, লক্ষ্মীর ভান্ডার পাঁচশো হাজার করে দিচ্ছে, হাজার। হ্যাঁ, মধ্যপ্রদেশ, রাজস্থান, বিজেপি শাসিত রাজ্যের তিন হাজার অন্নপূর্ণা যোজনা। আজকে পোস্টার দিয়ে বলছে, কাউকে বার করো, মাতা और बहनों, माँ और दीदीमणि, आप लोग কোটিপতি বনেंगे। পাঁচ বছরে তিন কোটি লোক তৈরি করবো। এই যে তিন কোটি মা মা বোন, তিন কোটি লোক তৈরি করব পশ্চিম বাংলার মানুষের তিন কোটি পাঁচ বছরে। মহিলা বোন বহি, আপনারা তিন কোটি লোক কোটিপতি হবেন। গুজরাটে হয়নি। মুসলিম ভাই বোন, কেউ কেউ বলছেন বিজেপি প্রচন্ড মুসলমান বিরোধী। ভারতবর্ষের সবচেয়ে ধনী মুসলমান কোথায় বাস করে? আমি তো আপনাদের কাছে ঘরের ছেলে, আমি মুসলমান ভাইদের কাছে বলি যে ভাই, জেরথান, আমদেই, অবর্ষি, কাটাপুকুরিয়া, কাটাবুড়ি, রামনগরে, কাঁথি শহর, সাতটা আটটা, ছটা পাঁচটা বাজকুল, আপনার কার নাম বলব, বাজকুলের পাশে এমন বস্তি আছে, দুটো তিনটা বস্তি হান্ড্রেড একশো পার্সেন্ট মুসলমান। এরা কেউ কেউ গুজরাটে থাকে, বাংলোরে থাকে, কেউ কেউ তামিলনাড়ুতে থাকে, মাদ্রাসে থাকে। এরা যখন দিল্লি থেকে এরা বাড়ি আসে, তখন ঈদে উৎসব আনন্দের দরকারে বাড়ি আসে দেউলিহাটে মুসলিম ভাই বোনেরা, তাদের জন্য বগিকে বগি বুক করে দিই আমি বছরের পর বছর বলি বগি বুক করি। ওদের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক, এত ভালো সম্পর্ক আপনি কল্পনা করতে পারবেন না। তা সেই সব বাড়িতে যান না, গিয়ে মোদির বিরুদ্ধে বলুন না, বলুন যে ভারতীয় জনতা পার্টি এইসা কিয়া ওইসা কিয়া, তোমরা ভোট ভর দো। দিদিমণি হিজাবটা চাপিয়ে নিয়ে, হিজাবটা চাপিয়ে নিয়ে মুসলমান খুন করেন, মুসলমানকে মুসলমান দিয়ে খুন করছেন না, বলুন না দিদিমণি। আমি আপনাদের কাছে বলি, হিজাব চাপিয়ে নিলে আল্লাহকে স্মরণ করা যায় না। আল্লাহ মেহেরবান, অনেক বড়, তার কাছে সবকিছু পাওয়া যায়। কি বলছে আর এস এস কর্তা, কি বলছে বলুন না? বলছে হিন্দুর রক্ত মুসলমানের রক্ত আলাদা নয়, কখনো আলাদা নয়। এরা সব ভারতীয় মানুষ, ভারতীয় জনগণ, ভারতীয় নাগরিক, এদের অধিকার আমাদেরকে রক্ষা করতে হবে। মোহন ভাগবত, আর এস এস, আমি নাম করে বলছি, রেকর্ডিং শোনাবো যদি শুনতে চান।
আজকে ছেদ মিথ্যা কথা বলে দুর্বল দরিদ্র মানুষ, তাদেরকে ভোট ভোট কেড়ে নেওয়ার জন্য পিসি ভাইপোর চক্রান্ত। মানুষ ভুলে যায়, পনেরো দিনে ভুলে যায়, চোদ্দ দিনে ভুলে যায়। এরা চোদ্দ দিন পরে নূতন নূতন গল্প ছাড়েন, শুধু ভোটটা ভোটকে নিয়ে ঘর চলে যাবে আর কোটি কোটি টাকার মালিক হবে। কাকে মেরে গঙ্গায় ফেলেছেন, কাকে পুলিশ দিয়ে হাজতে ঢুকিয়ে দিয়ে জোর করে স্ট্যাম্পে লিখে দিয়েছে। হরিশ মুখার্জি, হরিশ চ্যাটার্জি স্ট্রিট গোটা চলে গেছে। শেক্সপিয়ার সরণি থিয়েটার রোড, বাড়িখানাতে কত টাকা ভাড়া উঠে? এক কোটি, দু কোটি, দশ কোটি, হিসাব নেই বাবু, হিসাব নেই। সেসব কথা না বলাই ভালো। মহান জমিদার বাংলার বিড়লা টাটার পরবর্তী অধ্যায় রিলায়েন্সের ঠাকুরদা তৈরি হচ্ছেন, ঠাকুরদি তৈরি হচ্ছেন। এই ভাইপোদের তালপাতা সিপাহী আর পিসিমণি বাংলাকে নূতন রাস্তা দেখাচ্ছে। কিছু পুলিশ আছে, কিছু পুলিশের লোক আছে, আর কিছু অফিসার আছে। এবারে ভোট তো তিন দফে সিআরপিএফ সেন্ট্রাল ফোর্স দেওয়া হবে। পটাশপুরের মানুষ, ভগবানপুরের মানুষ, হ্যাঁ ওটি হবে নি। পঞ্চায়েতে যা ধাপ্পা মেরে নিয়েছেন, মিউনিসিপ্যালিটিতে যা ধাপ্পা মেরে নিয়েছেন, এ মারামারি এবারে চলবে না। প্রস্তুত হন, ছাতি কত কয়টি ছাতি দেখে নিব, দেখে নিব আমরা, কত শক্তি ধরেন দেখে নিব। ব্যালট বাক্স, ভোট গোনার সময় ছল চাতুরি, ব্যালট ভোট দিয়ে হয়ে গেছে বাড়ি চলে যান, আপনার ভোট হয়ে গেছে বাড়ি চলে যান, একবার বলুন না এবারে, দেখি আপনাদের হিম্মত কত। আর আমাদের সঙ্গে লড়াই না করে আমি আপনাদের কাছে বলি, আমার তো যোগ্যতা টোগ্যতা ছিল না, পড়াশোনাও ছিল না। তা সৌমেন্দুকে এরা প্রার্থী করেছে। ওদের জেলা সেক্রেটারি ইংরেজিতে এমএ প্রফেশন পেয়েছিল, গেল না। তখন ভারত চৌকিতে লোক তাড়াচ্ছে, প্রতাপদিঘিতে বিমল নদী এ পাড়া থেকে লোক যাচ্ছে, আড়গোয়ালে লড়াই হচ্ছে, চতুর্দিকে লড়াই। নারায়ণ
কতজন কর্মী সমর্থক যোগদান করলেন বিজেপিতে?
হ্যাঁ, আমাদের এই তো আমাদের বোস তো
কতজন?
বুবাই বুবাই সাঁতরা,
বুবাই
দুবাই দুবাই সাঁতরা
তার নেতৃত্বে তার পুরো টিম।
বুবাই সাঁতরা জয়েন করলেন, তার সঙ্গে তাদের পাশাপাশি সব পরিবার প্রায় তিরিশ চল্লিশ জন আছেন।
আচ্ছা, যেটা।
এটা ওদের আপনাদের ওরা খুব হতাশ হয়ে গেছে। আমি আপনাকে বলি, এখানে শুধু নয়, গোটা পশ্চিমবাংলায় হতাশ হয়ে গেছে। এই তো দেখছেন সন্দেশখালি ফেক ভিডিও, আজকে মেয়েরা আবার তাড়া করছে পিছনে, কত রকম কাণ্ড। এরা বলছে মিথ্যা কথা মানুষের মনে থাকে না। আরে পিসি ভাইপো বলছে বেশিক্ষণ মনে থাকে না, তাই যতদিন পারো পর পর সত্যি মিথ্যাকে মিথ্যা করো, মিথ্যাকে আবার বলো, মিথ্যাকে আবার বলো, দশবার বললে সত্যি হয়ে যাবে। এই বলে মিথ্যা কথা বলছে ওরা। এরা এই ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টিকে এবারে পিছিয়ে দেওয়া যাবে না। যে প্রবলেম হচ্ছে ওটা একটা প্রবলেম সব ব্যাপার আছে, ওখানে চাওয়া পাওয়ার ব্যাপার থাকে, আপনি জানবেন লোকে মোটে যায় না। মায়েরা বোনেরা, পটাশপুরের মেয়েরা মায়েরা অনেক বেশি বুদ্ধিমান। তা মোদিজি বলছেন কোটিপতি বনবি, মাতা ওর বহিনও ক্রোড়পতি বনেগা, এবং তিন বছরের মধ্যে পাঁচ বছরের মধ্যে তিন লক্ষ মা বোন কোটিপতি তৈরি হবে পশ্চিমবাংলায়। পাঁচ বছরের মধ্যে কোটিপতি তৈরি হবে তিন লক্ষ। তা এখানে তিন লাখ তৈরি হবে না ওই আপনার সেলফ হেল্প গ্রুপের লোক এই ভিক্ষা চাইতে যাবে?
যেটা দেখ,
এ তো খুব স্বাভাবিক। ওই ভাদ্র মাসে গরু যখন লাঙল থেকে আসে, আপনারা জানেন আমাদের চাষা পরিবার, ভাদ্র মাসের গরুকে মাছ পাতা দেখাতে হয়, তাহলে গরু এগাবে না, যাত্রার বাড়িতে ঢুকে পড়বে। তো সেই জন্য ওইসব মাঝে মাঝে করছে। গত পঁচাত্তর বছরে কোনো কোনো পার্টি করেছেন, এরাও শেষকালে পোড়া বিড়ির শেষ টান মেরে ওই গরুকে মাছ পাতা দেখানোর মতো লোভ দেখাচ্ছেন।
এবছরের ভোটে দুজন উত্তম বারিক, আহ, একজন তৃণমূল একজন নির্দলে। এই প্রশ্নে উত্তম বারিক বললেন যে জমিন আসমানে তফাৎ।
আমি এসব বলতে পারবো না, আমি এসব বলতে পারবো না। আমি আমি আপনাকে বলছি, এসব সব কিছুর চরিত্র আমি জানি, জন্ম, এদের বড় হওয়া, এদের চোদ্দ পুরুষের ইতিহাস জানি। আমি এসব কথা বলবো না। আর ভগবানের কাছে প্রার্থনা করি এরকম লোক যেন পার্লামেন্টে না যায়, গেলে পার্লামেন্টের মর্যাদাটাই নষ্ট হয়।
পটাশপুর মানুষ কি আপনার পাশে থাকবেন বা আগের মতো?
পটাশপুর মানুষ চিরকাল সঙ্গে আছেন। আমরা সবসময় জানি পটাশপুরের মানুষ অনেক বিচক্ষণ, তারা সিদ্ধান্ত যখন গ্রহণ করেন খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করেন। এবং এ তো দো ফসলা তিন ফসলা যখন পৃথিবীতে হতো না, তখন পটাশপুরে হতো তিন ফসলা। এখানকার লোককে আমি উড়িষ্যা পাঠিয়ে দো ফসলা তিন ফসলা শেখাতাম, চব্বিশ পরগনা পাঠিয়ে দু ফসলা তিন ফসলা শেখাতাম। ওসব কথা বলে লাভটা কি আছে? যার যা গুণ আছে, এদের গুণ আছে অনেক বেশি, তাদের প্রণাম জানাই আমি।